হ্যালো বন্ধুরা, আমি আর মুন্না চলে আসছি কোচবিহারে রাজবাড়িতে। এখন রাজবাড়িতে ঢুকবো, তোমার সঙ্গে থাকো, দেখো। এখানে এন্ট্রির টিকিট হচ্ছে তিনশো টাকা টিকিট ফরেনারের জন্যে, আর আমাদের জন্যে শুধুমাত্র পঁচিশ টাকা করে পার পিস।
এসি চার্জ তাও আবার পাঁচ টাকা।
হুম। আর জায়গাটা দেখো, দারুণ লাগছে, কত সুন্দর, জাস্ট ওয়াও। এক রাউন্ড আর
তুই চল।
এক ড্রেসার কত সুন্দর।
ভাইরা ফোন।
চলে আসছি রাজবাড়িতে। এই যে রাজবাড়ি, রাজবাড়ি ঢোকার প্রবেশ পথ, মন্ত্রীর প্রবেশ। রাজবাড়ির উপর থেকে ভিউ দারুণ লাগছে সামনেটা। কি কথা। বন্ধুরা, আমরা ভিতর থেকে বেরিয়ে চলে আসলাম। ভিতরে অনেক ঘর বন্ধ ছিল, ঢুকতে দিচ্ছে না, আর ভিতরে ছবি তোলা নিষেধ।
হ্যাঁ,
কিছু ছবি তুলতে পারলাম না, দেখাতে পারলাম না, শুধু আমরা নিজেরা দেখলাম।
সবকিছু বন্ধ করতে বলছে ভাই।
সব কিছু বন্ধ, মোবাইল টোবাইল ছবি তোলা নিষেধ।
মামু,
তোমরা সবাই আসবে এখানে, আসে ভিতরে দেখবে অনেক কিছু আছে। ইংরেজদের আমলের বন্দুক, শটগান, কামান, ম্যাপ, অনেক কিছু।
এইদিকে কোথায় যাচ্ছিস? এদিকে চ, এদিকে যাবো।
তোমরা অবশ্যই আসবে, খুবই সুন্দর জায়গা। আজকের মতন বাই তাহলে বন্ধুরা, আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। আর তোমরা কোচবিহারে আসলে অবশ্যই এই রাজবাড়ি দেখতে আসবে।